আল্লাহর ওলিরা তাদের ফেরাসত যেটা বলা হয়, ফেরাসত, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, অন্তরের দৃষ্টি, কলবের দৃষ্টির মাধ্যমে তারা কোনো সময় আল্লাহর পক্ষ থেকে অনেক জিনিস দেখে। তারা তাদের কানে শব্দ ভেসে আসে, তারা এক কথা বলে, আল্লাহ এটা তাদের কলবের মধ্যে যে নূরটা দিয়ে দেন আল্লাহর জিকিরের কারণে। জোরে কোন সুবহানাল্লাহ। গতকালই এই কথাটা বলছে, আমার জীবনের হলো ঘটনা এটা। মোহাম্মদ আলী ক্লে লাস্ট খেলা ছিল ল্যারি হোমসের সাথে। আপনি মোহাম্মদ আলী ক্লে চিনেন না? মোহাম্মদ আলী ক্লের লাস্ট সর্বশেষ খেলাটা ছিল ল্যারি হোমসের সাথে। এর আগে তিনবার সে খেলা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। একটা হলো জো ফ্রিজার, একটা হলো জর্জ ফোরম্যান, আর আরেকজন হলো লিওন স্পিংস। এই তিনজনের সাথে খেলে মোহাম্মদ আলী ক্লে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। ল্যারি হোমস মোহাম্মদ আলী ক্লেকে চ্যালেঞ্জ করে বসছে, এই বিশ্ব চ্যাম্পিয়ন খেলোয়াড় ল্যারি হোমসের সাথে হলো তার খেলা হবে মানিকগঞ্জ। ওখানে আমি তো সেই ল্যারি হোমস তখন তাকে চ্যালেঞ্জ করে বসছে। ল্যারি হোমস চ্যালেঞ্জ করে বসছে, উনি চ্যালেঞ্জ গ্রহণ করে সারা পৃথিবী উলট পালট। এটা ছোট্ট একটা খেলোয়াড়, পৃথিবী উলট পালট। তা আমি সেই খেলা টিভিতে দেখছি, বহু আগের কথা। এই তো সেই খেলা টিভি টেলিভিশন দেখছি। আমি যখন দেখার যে আব্বাকে কই যাবো, আব্বা মোহাম্মদ আলীর বক্সিং খেলা, তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন, কার লগে খেলা? আমার ল্যারি হোমসের সাথে খেলা। দোয়া করেন মোহাম্মদ আলী জিতে মুসলমান। আবার ঠিক আছে যাও, মোহাম্মদ আলী ক্লে আইরে যাবে ইনশাল্লাহ। আমি বললাম, আব্বা তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন, কিন্তু এই এলাকার কথা যদি, এই কথা যদি এলাকার মানুষে শুনে তাহলে কিন্তু আপনার আমার দুধের পিড়িয়ে কিন্তু বাতিল, মানুষ কিন্তু চোখে মুখে দেখে পারব না। কয় যা কইছি বুঝে কইছি যা। তারপর আমি গিয়েছি, ঘর ভরা তো মানুষ, আমাদের বিশ্বস্ত ওখানে হিন্দু বাড়ি, ওখানে টিভি টেলিভিশন, দুনিয়ার মানুষ, আর মানিকগঞ্জ তুলপার, পৃথিবী তুলপার। পরে খেলা শুরু হয়ে গেল। তা আমি বললাম যে মোহাম্মদ আলী ক্লে আজকে হাইরে যাব যদি কইয়া পারি, সব পোলা সব জায়গা ধরছে, এই সব জায়গায় পেরিয়ে খাটে না। হ্যাঁ, তোমার বাড়িতে যে জিকিরের কথা কাউকে, এটা খেলার কথাই না। তিনবারের বিশ্বস্ত মোহাম্মদ আলী ক্লে ল্যারি হোমস হে ই করবো, হে হাইরে যাবে মোহাম্মদ আলী ক্লে, এটা একটা কথা হইলো? ল্যারি হোমস উড়া যাবো। আমি তো অপমান বেজিতে চুপ করে বইটা রয়েছি। যদি মোহাম্মদ আলী ক্লে না হারে তাহলে আমি পিরিয়ে শেষ। যাই আপনারা মোবাইলে ইউটিউবে টিভি দেন, সার্চ দেন, এখনো পাইবেন সেই খেলা, ল্যারি হোমস মোহাম্মদ আলী বক্সিং। এখন ক্লিক দেন, আমি যাওয়ার পরে দেখবেন যে ল্যারি হোমসের সাথে মোহাম্মদ আলী হাইরে গেল, 5 রাউন্ডের সময় নকআউট হয়ে গেল। পরে 5 রাউন্ডের সময় মোহাম্মদ আলীকে ল্যারি হোমসের সাথে হাইরে নকআউট হয়ে গেছে।
তখন আমি বললাম কি আমার বাপের কথা ঠিক হয় নাই, আমি একটু মাথা দিয়ে করতে আর কিছু হয় না। বাসায় আইছি, ঢুকার আগে ঢুকতেছি, আব্বা জিজ্ঞেস করতেছে কি হারে নাই। এরকম বহু আমার পিতার জীবনের অসংখ্য ঘটনা আছে যা নাকি এগুলো হলো কারামাত। সুবহানাল্লাহ। এবং আল্লাহর ওলিরা তখন একটা কথা বললে এটা যে তার কথার জবানের যে একটা অস্ত্র, এটা একটা ধারালো অস্ত্র, এটা এই জন্য এটা তো বিজ্ঞানের কথা। তার মানে তিনি আল্লাহর ইবাদত বন্দিগি জিকির ধ্যান খেয়াল সাধনার মাধ্যমে তার মুখের কথাটার একটা রে হয়েছে, যে রেটা আপনি দেখতে পারতেছেন না। ওই কথার রেটা এমন যে বাতাসের মধ্যে কাজ করবে, যা বলবে তা কিন্তু ঘটে যেতে পারে। এইরকম জিনিসটা, এটা হলো কারামত। যেরকম সুবহানাল্লাহ। আব্বা বলেন কি হারে নাই মোহাম্মদ আলী, আব্বা তো খেলার মধ্যে যাই নাই, বাসায় আছে, খবরই তো পায় নাই। এটা আমার জীবনের ঘটনা। এটা এরকম বহু আছে, বহু আছে। কারামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামাত হলো সত্য। যেরকম সুবহানাল্লাহ। ইস্তিদরাজ যেটা হলো মানুষের ভুজবাজি, এটা হলো মানুষের চোখের মধ্যে ভেলকি না কি কুফরি টুফরি একটা কিছু থাকতে পারে, এগুলোর মাধ্যমে করে। যেমন ওই যে মানিকগঞ্জের যে ওই লোকটা কয়েন লাগাই দিল টিনের মধ্যে, আমি টাইনা ছুটাইতে পারলাম না, আমার জীবনের ঘটনা। তাহলে তার কি কম কারামতি? কম কারামত থাকলে কি কয়েন ওই টিনের মধ্যে লাগিয়ে থাকলো? এটা আবার ঘটনা দিকে, এটা হলো ইস্তিদরাজ। এগুলো মানুষদেরকে কখনো হেদায়েত আনা যায় না। মানুষদেরকে হেদায়েত আনা যাবে কোরআনুল কারীম আল্লাহর জিকিরের মাধ্যমে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসল্লি ইকরাম, মুহিব্বিন ইকরাম, অন্যান্য দরবার শরীফের পক্ষ থেকে যারা আছেন, ভিতরে মেয়েরা আছেন, তা আমরা মানুষদেরকে কথা বলি, মানুষকে মানুষ করার জন্য আল্লাহ পাক মানুষকে মানুষ করার জন্য কোরআন নাজিল করছেন। কোরআন মানুষের উপরে নাজিল হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। কোরআন তো গাছের উপরে নাজিল হয় না, কোরআন মানুষের উপরে। মানুষ যদি না চিনেন আল্লাহ চিনবেন না, মানুষকে আগে চিনতে হবে। এই জন্য আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, আমার রাসূলকে চিনো, আমার রাসূলকে বুঝো, আমার রাসূলের মাধ্যমে আমার কাছে আসতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবী নাই, রাসূল নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা নাবিয়্যা বাদি, আমার পরে কোন নবী আসবে না। আমার পরে যদি কেউ নবী হতো তাহলে উমরই নবী হইতো। সুবহানাল্লাহ।
নবী আসবে না, রাসূল আসবে না, এরপর আসবে আল্লাহর ওলিদের জামানা, হক্কানি মুত্তাকি পরহেজগার আলেমদের জামানা। একজন আলেম ব্যক্তির সাথে যখন উঠা বসা করবেন, ওই রহমত বরকতের মধ্যে আপনিও শামিল হইয়া যাইতে পারেন। যেরকম সুবহানাল্লাহ। একজন আলেম ব্যক্তিকে তার এলেমে পাহারা দিবে, আপনার এলেম নাই, আপনাকে পাহারা দিবে কে? যেরকম ঠিক কিনা? একজন আলেম ব্যক্তি এই এলাকাতে কোনো চুরি করে ধরা পড়ছে, কোনো প্রমাণ নাই, কোনো ডাকাতি করে না, খুন করে না, খারাপি করে না, বোমাবাজি করে না, রক্তপাত করে না, কারণ তার এলেমে তাকেই পাহারা দিয়া রাখে। যেরকম সুবহানাল্লাহ। আপনার এলেম নাই, আমার অত এলেম নাই, আমাদেরকে পাহারা দিয়া রাখবে কে? যেরকম প্রশ্ন ঠিক আছে কিনা? আমাদেরকে পাহারা দিয়া রাখবে তারাই যাদের মধ্যে এলেম আছে, হক্কানি মুত্তাকি পরহেজগার আলেম ব্যক্তি। তিনি মসজিদের ইমাম, মসজিদের খতিব হতে পারেন, অথবা তিনি কোনো পীর সাহেব হতে পারেন, মুহাক্কিক মুত্তাকি, কোরআন সুন্নাহর বিধান মতো তার জীবন তিনি পরিচালনা করেন। ওই ব্যক্তিদের সাথে যখন উঠা বসা করবেন, তারাই আপনাকে পাহারা দিয়ে রাখবে। আপনি একাকী যদি চলেন, শয়তান আপনাকে আমাকে ধরে নিয়ে যাইতে পারে। যেরকম ঠিক কিনা? ধন সম্পত্তি টাকা পয়সা মানুষ পাহারা দেয়, আর এলেম মানুষকে পাহারা দেয়। যেরকম সুবহানাল্লাহ। এই এলেম কবরে যায় পাহারা দিবে, আর আপনার টাকা পয়সা আপনার পাহারা দেওয়া লাগে। বাড়ি থেকে আপনি হাটে গেছেন, হাটে যে আসার পথে 2 লাখ টাকা আপনার সাথে আছে, আর বৃষ্টিতে আপনার পাঞ্জাবি ভিজছে, টাকা ভিজে নাই, পাঞ্জাবিতে ট্যাম মরাইছে, এরপরে টাকা জানি না মরাইছে, গেঞ্জি খোলাইছে, এরপর লুঙ্গি খোলাইয়া যেহেতু আন্ডার প্যান্ট পরা আছে, তারপরও টাকারে মানে যত্ন করে, কথা ঠিক কিনা? এরপরে খাল পাড়ি দিছে, টাকা হাতে উঁচা করে রাখছে, নিজে ভিজা মরছে, তারপর টাকা কিন্তু বাঁচাইছে, কথা ঠিক কিনা? অর্থ কি? অর্থ হলো মানুষ টাকাকে পাহারা দেয়। আপনি একটা জমি বিক্রি করছেন 50 লাখ টাকা, ব্যাংকে জমা দিতে পারেন না, বাড়িতে রাখছেন, ঘুমাইবেননি? জোরকান ঘুমাসবেন, আপনিও জাগবেন, আপনার বউ জাগবো। বউরা তো এক স্যান আর আপনারা তো হলো কুড়াল, যদি ডাকাইতে আসে ঘুমাইলেন না আপনি, তার মানে কি? টাকারে পাহারা দিতে হয়, জমিনকে পাহারা দেয়, ধানকে মানুষ পাহারা দেয়। এই যে আমার তো দামি গাড়ি, কোথাও গেলে আমি খেয়াল করি, দেখছি গাড়িটা কম থুইছে, আবার লাইট মেট কেটে চুরি মুরি করে লয়ে যায়, আমারও তো পাহারা দেওয়ার লাগে, কথা ঠিক কিনা? আর এলেম যদি থাকে আপনাকে পাহারা দিবে, এলেম নাই আপনার পাহারা দিব কে? আল্লাহর ওলিরা পাহারা দিবে, পীর মাশায়েখ পাহারা দিবে, বায়াত হবেন, মুরিদ হবেন, আল্লাহর জিকির করবেন, শুনবেন, জানবেন, মহান মাবুদ আপনাকে পাহারা দিয়ে রাখবে। জোরখান সুবহানাল্লাহ।
সেই জন্য এই দাওয়াত পৌঁছানো হয়। কিসের দাওয়াত? বন্ধুত্বের দাওয়াত, বয়াতের দাওয়াত। কোরআন শরীফের 4 জায়গার মধ্যে বয়াতের কথা আছে, হাদিস শরীফের 45 জায়গার মধ্যে বয়াতের মুরিদের কথা আছে। যেরকম সুবহানাল্লাহ। সূরা মুমতাহিনা খুলেন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিনা ওয়া লা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনা বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়া লা ইয়াসিরনা ফি মারুফিন ফাবাইয়ুহুন্না ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও নবী, মহিলাদেরকে বায়াত করেন, পর্দার আড়াল থেকে পাগড়ি দিয়া বায়াত করেন, হাতে হাত দিয়া না, পাগড়ি দিয়া বায়াত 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 করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় কাছে না থাকলেও, কাপড় না থাকলেও বড় পানির পাত্রের মধ্যে হাত দিতেন, মহিলারা হাত দিত, বায়াত করতেন। নবীর হাত কোনো নারীর হাতকে স্পর্শ করে নাই এবং পাগড়ি দেয়া পর্দার আড়াল থেকে বায়াত করতেন। এই সূরার মধ্যে আপনারা দেখেন সূরা মুমতাহানা বায়াত আছে কিনা? জোরে কোন আছে কিনা? এরপরে আরো সূরা তাওবার মধ্যে আছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআনি ওয়া মান আওফা বিআহদি মিনাল্লাহি ফাস্তাবশির বিবাইইকুম আল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। মুমিন ব্যক্তিদের নিকট আল্লাহ পাক বলেন, আমি তোমাদের কাছ থেকে এই প্রতিশ্রুতি আমার কাছে বিক্রি করতে হবে, তোমার জান, তোমার মাল, এবং বিপরীতে আমি আল্লাহ পাক তোমাদেরকে দেব জান্নাত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আরো এক জায়গা, আরো দুই জায়গা বায়াতের কথা রয়ে গেছে কোরআন শরীফের মধ্যে। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইয়ুনাকা, আল্লাহ পাক অন্যত্র বলে, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। কয় জায়গা হইলো? 4 জায়গার মধ্যে কোরআনুল কারীমের বায়াতের কথা আছে। বুখারী শরীফ খুলেন, কিতাবুল ঈমানের মধ্যে রয়ে গেছে, মুসলিম শরীফের মধ্যে রয়ে গেছে, নাই কিছু কেন এটা? কোরআনুল কারীমের মধ্যে জিহাদের কথা আছে, কোরআনুল কারীমের মধ্যে বায়াতের কথা আছে, কোরআনুল কারীমের মধ্যে তাবলীগের কথা আছে, কোরআনুল কারীমের মধ্যে একামতের দিনের কথা আছে। নাই কি আবার? সবই আছে, আপনি সব পালন করতে পারেন না, তাই বলে কি বিরোধিতা করবেন? কথা ঠিক কিনা বলেন? এই যে আমি বক্তব্য দিতেছি, বায়াত করি, এটা বিরোধিতা করার দরকারটা কি আছে? এটা আরেক, এটা আছে কোন হাদিস আছে, এই জন্য করি। আরো আছে, সবকে পালন করতে পারে মানিকগঞ্জের পীর সাহেব, সবকে পালন করতে পারে অমুক মৌলানা সাহেব, সব সম্ভব না। একজনের জন্য সব ছিল, তিনি হলেন কে? হলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক যাকে এক্সট্রা কোয়ালিটি দিছিলেন, তার মতো পৃথিবীর কেউ হবে না। আল্লাহ এবং আল্লাহর রাসূলের কোরআন এবং হাদিস শরীফের মতাদর্শ হয়ে এক একজন এক একটা পার্ট প্লে করে। যেরকম সুবহানাল্লাহ।
কেউ বা আত্মশুদ্ধি বায়াতের কথা বলে, কেউ বা তাবলিগ জামাতের দিনের দাওয়াতের কথা বলে, কেউ বা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করবে তা বলে, কেউ বা আল্লাহ আল্লাহ রাসূলের জন্য নিজের জীবন উৎসর্গ করে বুকের তাজা রক্ত দিয়ে দেবে সে কথা বলে, রাজপথে জিহাদ করে লড়াই করে জীবন দেয়, বিশাল একটা কাজ তারা এটা করে। এইরকম সেক্টর কিছু ভাগ করা আছে। কেউ বা কোরআন হাদিস শির পরে মানুষদেরকে আলেম বানাইতেছে মাদ্রাসার হুজুর, তারা ওইটা করে। সবাই সবটাই যে কোনো একটা পার্ট প্লে করতেছে। জোরে জোরে কোন ঠিক কিনা? মানিকগঞ্জ তো সবকিছু করে না, সবকিছু পারি না। বায়াত করা হয়, আত্মশুদ্ধির কথা বলা হয়। আসেন বায়াত হয়ে আত্মশুদ্ধি করে আত্মার সাথে আত্মার বন্ধন দিয়া আল্লাহর জিকির করে ইনশাআল্লাহ আত্মশুদ্ধি হয়ে যাবে, নৌকা চলা শুরু করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি।